হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমাদের ভেক্টর চ্যাপ্টারের টাইপ 11 আমরা শুরু করব। ইতোমধ্যে আমরা আলহামদুলিল্লাহ টাইপ 10 পর্যন্ত কমপ্লিট করেছি। আজকে টাইপ 11 হইতেছে নদী নৌকা সংক্রান্ত। তো এই টাইপটা খুবই ইম্পর্ট্যান্ট একটা টাইপ। আমরা যখন টাইপ রিভিউ করেছিলাম শুরুতে, তখন আমরা বলে দিয়েছিলাম এখান থেকে অনেক বেশি পরিমাণে সিকিউ আসে। তোমার কলেজের যে পরীক্ষাগুলো আছে সেখানেও দেখবা, পাশাপাশি বোর্ড পরীক্ষায় অনেক প্রশ্ন আসে। তো খেয়াল করে দেখো, এই নদী নৌকা, এটা ফার্স্টেই বলে রাখি, আমরা খুব ইজিয়েস্ট ওয়েতে পড়ানোর ট্রাই করবো, একদম বেসিক ধরে ধরে, একদম বেসিক ধরে ধরে কনসেপ্ট ক্লিয়ার করবো। ওকে, তো নদী নৌকা সংক্রান্ত ম্যাথ করার জন্য, বোর্ড প্রশ্নগুলো সলভ করার জন্য বা কলেজের প্রশ্নগুলো সলভ করার জন্য অত ডিটেলসে পড়ার দরকার হয় না। কিছু ফর্মুলা জানলে, কিছু নিয়ম জানলে হয়ে যায়। বাট আজকে আমরা এমনভাবে শিখব যে এই নদী নৌকা সংক্রান্ত যে কোনো প্রবলেমই আসুক না কেন, আমরা যেন এটা অ্যান্সার করতে পারি। ওকে, তো জাস্ট দুইটা কেস দিয়ে আমরা এটা শিখব, জাস্ট দুইটা কেস। প্রথম কেস হচ্ছে আমরা নৌকা দিয়ে তো নদী পার হব, তাই না? নৌকা দিয়ে যদি নদী পার হই, দুইটা কেস। একটা হইতেছে সর্বনিম্ন দূরত্বে বা ন্যূনতম দূরত্বে পার হব, আর একটা হইতেছে সর্বনিম্ন সময়ে পার হব। একটা হচ্ছে সর্বনিম্ন দূরত্বে পার হব, আর একটা হচ্ছে সর্বনিম্ন সময়ে পার হব। তো ফার্স্টে আমরা দেখব ফার্স্ট কেস, সর্বনিম্ন দূরত্বে কিভাবে পার হব। সর্বনিম্ন দূরত্বে পার হবার ক্ষেত্রে এই কেসটা ফার্স্টে দেখব। এই দুইটা কেস দেখলে আর কিছুর দরকার হবে না। সর্বনিম্ন দূরত্বে পার হবার ক্ষেত্রে কি হয় সেই জিনিসটা একটু বোঝার ট্রাই করো। দেখো, নদী পার হওয়ার ক্ষেত্রে যদি আমি বলি যে সর্বনিম্ন দূরত্বে পার হব, বলো তো ভাইয়া, এই যে হচ্ছে আমার একটা পার, এই যে হচ্ছে আর এক পার, এই পার থেকে যাত্রা শুরু করে আমি এই পারে পৌঁছতে চাই, তো তখন আমার কি করতে হবে বলো? তখন আমাকে সর্বনিম্ন দূরত্বের ক্ষেত্রে সোজাসুজি অপর প্রান্তে চলে যেতে হবে না? এটা যদি হয় আমার এ বিন্দু, এখানে আমি একটা এ পয়েন্ট দিলে, এখানে এ পয়েন্ট যদি দিই, এখানে আমার বি পয়েন্ট দিতে হবে, তাই তো? একেবারে সোজা অপর প্রান্তে। তো ন্যূনতম বা সর্বনিম্ন দূরত্বে যা, সোজাসুজি অপর প্রান্তে পৌঁছানো কি একই না? অবশ্যই একই, কারণ সর্বনিম্ন দূরত্বই হচ্ছে সোজাসুজি অপর পার। অ্যাকচুয়ালি এই যে প্রস্থ বরাবর, তাই না? এই প্রস্থ বরাবর। তো খেয়াল করে দেখো, এখানে নদীর প্রস্থটা দেয়া আছে, নদীর প্রস্থ হচ্ছে ডি, আর এইখানে হচ্ছে এইদিকে হচ্ছে নদীর দৈর্ঘ্য, তাই না? দৈর্ঘ্য। তো এখন নদীতে স্রোত আছে, স্রোতের বেগটা আমরা একটু বলে দিই। স্রোতের বেগ হচ্ছে ধরো ইউ, স্রোত আছে, স্রোতের বেগটা হচ্ছে এভাবে ইউ, কোন দিকে? দৈর্ঘ্য বরাবর, তাই না? এই যে দৈর্ঘ্য বরাবর।
তো এখন আমি যদি সোজাসুজি অপর পারে অর্থাৎ এ পয়েন্ট থেকে বি পয়েন্টে পৌঁছতে চাই, তখন আমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? এ পয়েন্ট থেকে বি পয়েন্টে পৌঁছতে চাই, আমার ইউ বেগে স্রোত আছে, ইউ বেগে এদিকে স্রোত আছে, আমাকে অবশ্যই কোন দিকে নৌকা চালনা করতে হবে? অবশ্যই এরকম কোনো একটা অ্যাঙ্গেলে নৌকা চালনা করতে হবে। আমরা ধরতেছি নৌকার বেগ হচ্ছে ভি, স্রোতের বেগ হচ্ছে ইউ, আর নৌকার বেগ হচ্ছে ভি। তো এখন কেন ভি এইদিকে দিলাম বুঝতে পারছো? কারণ আমার স্রোতের বেগ আছে, নৌকার বেগ আছে, দুইটার লব্ধি অবশ্যই মাঝ বরাবর হবে। তো আমি তো পৌঁছাতে চাই কোন দিকে? এ থেকে বিতে। তাহলে ভিটা কেন আমরা এই স্থূলকোণ দিছি বুঝতে পারছি নিশ্চয়ই। তো এখন আসো, আমার ইউ এর সাথে ভি আমরা ধরবো আলফা, ওকে? ইউ এর সাথে ভি আলফা কোণে আছে, অর্থাৎ স্রোতের বেগের সাথে নৌকার বেগ আছে আলফা কোণে, এবং আমরা পৌঁছতে চাই কোথায়? এ থেকে বি পয়েন্টে পৌঁছতে চাই, অর্থাৎ এই যে এইভাবে খেয়াল করো তো, এই যে এইভাবে, তাই তো, সোজা অপর পারে এ থেকে বি পয়েন্টে পৌঁছতে চাই। তাহলে আমার লব্ধিটা কোন দিকে হবে ভাইয়া? U R V এর লব্ধি হবে অবশ্যই যে এইদিকে, এটাকে আমরা ধরি ডব্লিউ, ওকে? এটা হচ্ছে ডব্লিউ লব্ধি বেগ। তো আমি কি করব খেয়াল করো, আমি ফার্স্টেই উপাংশগুলো বোঝাই। ফার্স্টে তোমার স্রোত বরাবর বা নদীর দৈর্ঘ্য বরাবর দুইটা দিক, এখানে একটা হইতেছে সবসময় দুইটা দিক, সবসময় জেনারেলি আমরা দুইটা দিক করি। কি কি? একটা হইতেছে এক্স অক্ষ, একটা ওয়াই অক্ষ। এখানে এক্স অক্ষ মানে নদীর দৈর্ঘ্য বা স্রোত বরাবরও বলতে পারি আমরা স্রোত বরাবর এটাও বলতে পারি। তো দেখো স্রোত বরাবর দুইটা বেগের উপাংশ নিব, উপাংশ তো আমরা জানি, স্রোত বরাবর জাস্ট দুইটা বেগের উপাংশ নিব, একটা হচ্ছে স্রোতের বেগের উপাংশ আর একটা হচ্ছে নৌকার বেগের উপাংশ। তো স্রোত বরাবর স্রোতের বেগের উপাংশ কত হবে? স্রোতের বেগের উপাংশ, স্রোতের বেগের উপাংশ সংক্ষেপে লিখতেছি, স্রোতের বেগের উপাংশের মান কত হবে স্রোত বরাবর বলো তো? ইউ না? অবশ্যই ইউ হবে। কিভাবে? আমরা জানি কোনো নির্দিষ্ট দিক বরাবর কোনো একটা ভেক্টরের উপাংশের মান is equal to ওই নির্দিষ্ট ভেক্টরের মান ইনটু ওই দিকের সাথে ওই ভেক্টরের মধ্যবর্তী কোণের কোসাইন, তাই না? এখন দেখো তো U cosine 0 degree, cosine 0 ডিগ্রির ভ্যালু কত? 1। তাহলে এখানে স্রোত বরাবর স্রোতের বেগের উপাংশ অবশ্যই ইউ হবে। আবার স্রোত বরাবর নৌকার বেগের উপাংশ, আমি খুবই সংক্ষেপে লিখতেছি, নৌকার বেগের উপাংশ নৌ বে উ কত হবে ভাইয়া বলো তো?
ফর্মুলা অ্যাপ্লাই করো বেসিক। নৌকার বেগটা কত ভাইয়া? নৌকার বেগ এখানে আছে হচ্ছে আমার ভি, তাই না? নৌকার বেগ যদি ভি হয় তাহলে ইউ বরাবর নৌকার বেগের উপাংশ কত হবে? ভি কজ আলফা হবে না? অবশ্যই ভি কজ আলফা হবে, তাই তো? V cos alpha. আবার দেখো একটা হচ্ছে স্রোত বরাবর নিচ্ছি, এবার প্রস্থ বরাবর, ওকে, অর্থাৎ ডি বরাবর। প্রস্থ বরাবর কি হবে? প্রস্থ বরাবর স্রোতের বেগের উপাংশ কত হবে তোমরা বলো তো? প্রস্থ বরাবর স্রোতের বেগের উপাংশ কি হবে? প্রস্থ কোনটা? এই যে ডি, এটা হচ্ছে প্রস্থ, এই বরাবর স্রোতের বেগ ইউ, ইউ এর উপাংশ কত হবে? You cause কি 90 ডিগ্রি, তাই না? You cause 90 degree মানে হইতেছে কি? কজ 90-এর ভ্যালু 0, that means 0। স্রোত বরাবর, সরি, প্রস্থ বরাবর স্রোতের বেগের উপাংশ হচ্ছে 0। আবার খেয়াল করো, স্রোত বরাবর, সরি, প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ কত হবে? নৌকার বেগের উপাংশ কত হবে হিসাব করে দেখো তো। প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ, স্রোত বরাবর নৌকার বেগের উপাংশ ভি সাইন আলফা পাইছি, আর এইখানে হবে কি বলো? এই স্রোত বরাবর, সরি, প্রস্থ বরাবর, প্রস্থ বরাবর এই ভি এর উপাংশ কত হবে? V sine alpha. হিসাব করে দেখো তো, হিসাব করে দেখো, এই যে ডি বরাবর, অর্থাৎ এই গোলাপি লাইনটা ছিল যে, এইটা বরাবর আমার ভি এর উপাংশ কত হবে? এই যে এই অ্যাঙ্গেলটা, জাস্ট এই অ্যাঙ্গেলটা, তাই না? ভি কজ এই যে এই অ্যাঙ্গেলটা, that means হইতেছে V cos alpha minus 90, right? That means আমরা এখানে পেয়ে যাই ক্যালকুলেশন করে ভি সাইন আলফা এই দিক বরাবর। তো এখন খেয়াল করো আমরা কি করব, সর্বনিম্ন দূরত্বে যখন পৌঁছাবো, সর্বনিম্ন দূরত্বে পৌঁছাতে গেলে আমাকে কত কোণে নৌকা চালাতে হবে, ঠিক আছে? আমরা ফার্স্টেই কি বুঝে নিছি? আমরা ফার্স্টেই বুঝে নিছি স্রোত বরাবর স্রোতের বেগের উপাংশ, স্রোত বরাবর নৌকার বেগের উপাংশ, প্রস্থ বরাবর স্রোতের বেগের উপাংশ, প্রস্থ বরাবর নৌকার বেগের উপাংশ। এইগুলো আমরা উপাংশের কনসেপ্ট দিয়ে বুঝে নিছি। এখন বাকি যা কাজ করাটা আমার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। তো খেয়াল করো, আমি যখন সোজাসুজি অপর পারে পৌঁছাতে যাব তাহলে আমাকে কত কোণে নৌকা চালাতে হবে, এই প্রশ্নটা অনেক বেশি আসে। তো আমার আলফার ভ্যালুটা বের করতে হবে। কিভাবে বের করব একটু খেয়াল করো। আমি যদি সোজাসুজি অপর পারে পৌঁছতে চাই, সোজাসুজি অপর পারে পৌঁছতে চাইলে আমার এই যে দেখো তো স্রোত বরাবর কোনো সরণ থাকবে? আমি যদি এ থেকে বিতে যেতে চাই, এইখানে আমি এতে ছিলাম, এই যে এতে ছিলাম, আমি বিতে যেতে চাই, তাহলে আমার এক্স অক্ষ বরাবর অর্থাৎ স্রোত বরাবর সরণ কত হবে বলো তো? এই যে এই দিক বরাবর, এই দিক বরাবর কি আমার কোনো সরণ আছে? সরণ নাই। আমি সোজাসুজি এ থেকে বিতে যাইতেছি, এ থেকে বিতে যাইতেছি, তাহলে এক্স অক্ষ বরাবর অর্থাৎ স্রোত বরাবর আমার কোনো সরণ নাই, তাই না? তো সরণ যদি না থাকে, খেয়াল করো সরণের ফর্মুলা এস, আমি কি জানি? S is equal to VT, তাই না? S is equal to VT, আমরা এটা জানি। তো এখন এক্স অক্ষ বরাবর সরণ যদি এক্স হয়, তাহলে আমি এই বেগটা কোন দিক বরাবর নিব বলো তো? আমি সরণটা যদি এক্স অক্ষ বরাবর নেই, আমি বেগটা নিব এক্স অক্ষ বরাবর বেগ বা এক্স অক্ষ বরাবর বেগের উপাংশটা নিব। তো আমি এক্স is equal to তাহলে কি লিখতে পারি? খেয়াল করো তো ভাইয়া, এখানে এক্স অক্ষ বরাবর, that means হচ্ছে আমার স্রোত বরাবর, স্রোত হচ্ছে এক্স অক্ষ আর প্রস্থ হইতেছে ওয়াই অক্ষ, ওকে? তো এক্স অক্ষ বরাবর আমার বেগ কি কি আছে? স্রোতের বেগ আছে হইতেছে ইউ, আর নৌকার বেগের উপাংশ আছে কি ভি। স্রোতের বেগের উপাংশ ইউ, নৌকার বেগের উপাংশ আছে ভি কজ আলফা, ওকে? তো এখন আমার তাহলে টোটাল বেগ কত আছে স্রোত বরাবর? খেয়াল করো ইউ আছে আর ভি কজ আলফা আছে, তার মানে U plus V cos alpha, তাই তো? এটা আছে ইনটু হচ্ছে যে টাইমটা লাগবে ট্রাভেল করতে। তো এখন এক্স অক্ষ বরাবর কিন্তু আমি কি বলে দিচ্ছি, আমি সোজা অপর প্রান্তে যেতে গেলে আমার এক্স অক্ষ বরাবর সরণ নাই, that means সরণটা কত ভাইয়া? জিরো না? তাহলে 0 is equal to U plus V cosine alpha, তাই তো? এখন আমি টি লিখলাম না কেন, বুঝতে পারছো টি কেন লিখি নাই? কারণ উভয় পক্ষকে আমি টি দ্বারা ভাগ করে দিচ্ছি, উভয় পক্ষকে টি দ্বারা ভাগ করে দিলেই হয়ে যায়। তার মানে U plus V cos alpha is equal to 0। তাহলে আলফার ভ্যালুটা কত এখান থেকে বের করা যাবে না? Cosine inverse minus V by U, sorry U by V, sorry হিসাব করে দেখো, U by V, okay, cosine inverse minus U by V। তাহলে আমার কত কোণে চালনা করতে হবে বুঝতে পেরেছি? Cosine inverse minus U by V। তো এখন তোমাদেরকে একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে ইউটা কি ছিল? ইউটা কি ছিল বলো? ইউটা ছিল হচ্ছে আমার স্রোতের বেগ, তাই না? আমার স্রোতের বেগ। তাহলে আমি কি লিখতে পারি? কোসাইন ইনভার্স স্রোতের বেগ ডিভাইডেড বাই ভি। ভিটা কি ছিল? নৌকার বেগ। তাহলে আমি এইভাবে লিখতে পারি না, স্রোতের বেগ বাই নৌকার বেগ। এটা আমাদের একটা শর্টকাট আমরা পেয়ে গেলাম না, যে আমি যদি সোজাসুজি অপর প্রান্তে পৌঁছতে চাই, নদী পার হবার ক্ষেত্রে আমি সোজাসুজি অপর প্রান্তে পৌঁছতে চাইলে, কিংবা আমি যদি সোজাসুজি অপর প্রান্তে পৌঁছতে চাই বা ন্যূনতম দূরত্বে বা সর্বনিম্ন দূরত্বে পৌঁছতে চাই, আমাকে কত কোণে নৌকা চালাতে হবে বা কোন দিকে নৌকা চালাতে হবে, শর্টকাটটা কি? Alpha is equal to cos inverse minus, উপরে হচ্ছে স্রোতের বেগ, নিচে হচ্ছে নৌকার বেগ। ওকে, তো বেশিরভাগ ক্ষেত্রে দেখবা অ্যান্সার আসে 120 ডিগ্রি। এটা কি আমার নেসেসারি যে 120 ডিগ্রি হইতে হবে? না, নেসেসারি না। কেন আসে বলে দেই, কারণটা হচ্ছে এই নৌকার বেগটা সবসময় স্রোতের বেগের ডাবল থাকে। কোশ্চেনে তোমার নৌকার বেগটা জেনারেলি স্রোতের বেগের ডাবল দিয়ে দেয়। তো ডাবল দিয়ে দিলে ইকুয়েশনটা কিরকম আসে? Minus half. তো কজ ইনভার্স মাইনাস হাফ মানে কত? 120 ডিগ্রি। ওকে, যখন স্রোতের বেগ নৌকার বেগের অর্ধেক হবে তখন আমার 120 ডিগ্রি অ্যান্সার আসবে। ওকে, বাট 120 ডিগ্রি যে অ্যান্সার হতে হবে not necessary. প্রশ্নের মানটা এমনভাবে দেয়া থাকে জেনারেলি যে আমার উত্তরটা 120 ডিগ্রি হয়। এখন দেখো আমি আলফা বের করে ফেলতে পারছি, অর্থাৎ কত কোণে নৌকা চালাতে হবে। এটা যদি বের করে ফেলতে পারি তাহলে আমাকে বলো ভাইয়া, এখানে নৌকা চালানোর ক্ষেত্রে যে আমার লব্ধি বেগটা ছিল ডাব্লিউ, যেটা আমি দেখাইছি, এই ডাব্লিউটা আমি এখন বের করে ফেলতে পারবো না? ইজিলি পারবো। ডাব্লিউটা আমি কি দিয়ে বের করতে পারি? ওই যে সামান্তরিক সূত্র শিখছিলাম লব্ধির মান বের করা, দুইটা ভেক্টরের লব্ধির মান বের করবো কিভাবে? খেয়াল করো আমার দুইটা ভেক্টর ছিল হচ্ছে ইউভি, তাহলে U square plus V square plus 2 UV, এবং এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ ভাইয়া কত? আলফা, তাই না? তাহলে 2 ইউভি কজ আলফা, তাই তো? এই ফর্মুলা দিয়েই কিন্তু হয়ে যায়। এটা হচ্ছে আমার বেগের মান। আবার তুমি যদি এখন এখানে আলফার ভ্যালুটা এইভাবে বসিয়ে দাও তাহলে কিন্তু আরও একটা শর্টকাট পেয়ে যাবা তুমি। কি পেয়ে যাবা দেখো তো, root over U square plus V square plus 2 UV, এখানে আলফার value cos inverse minus UV বসাও, you by V বসাও, তাহলে কজ ইন্টু কজ ইনভার্স চলে গেল, মাইনাস you by V, তাহলে ভি ভি মোকাবেলা, তাহলে কি থাকে ভাইয়া? 2 UV minus U by V, that means এখানে ভি ভি মোকাবেলা and 2u into minus u কত হয়? Minus 2u square. That means এখান থেকে আমরা এইভাবে লিখতে পারি না, root over v square minus u square. Okay, W is equal to কি হয়? Root over minus v square by u square. লব্ধি বেগ কি হবে? নৌকার লব্ধি বেগ কত হবে? V square minus u square. তো অ্যাকচুয়ালি এটা একটা শর্টকাট আমি দেখাইলাম, বাট এই ফর্মুলা অ্যাপ্লাই করলেই কিন্তু তোমার হয়ে যেতেছে বেসিক ফর্মুলা। তার মানে আমরা কি কি দেখলাম? কত কোণে নৌকা চালাতে হবে, লব্ধি বেগটা কত হবে? এরপরে আমরা দেখব যে আমার কত সর্বনিম্ন দূরত্বটা কত। সর্বনিম্ন দূরত্বটা অ্যাকচুয়ালি কত খেয়াল করো তো ভাইয়া। সর্বনিম্ন দূরত্ব অ্যাকচুয়ালি আমাদের নদীর প্রস্থ ডি, যেটা কোশ্চেনে দেয়া থাকবে। সর্বনিম্ন দূরত্ব হচ্ছে নদীর প্রস্থ ডি। আর কত সময় লাগবে তুমি আমাকে বলো তো ভাইয়া, কত সময় লাগবে? T is equal to what? আমরা কি জানি, বেসিক ফর্মুলায় আসো, এস is equal to কি? ভিটি, রাইট? তো এখন একটু খেয়াল করো, আমরা যদি ওয়াই অক্ষ বরাবর, আচ্ছা S is equal to VT, আমরা টি বের করবো। টি is equal to তাহলে কি লেখা যায়? এস বাই ভি, তাই না? S by V. তো এসটা কি, আমরা নদী পার হইতেছি কি সোজা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাইতেছি, that means ন্যূনতম দূরত্বে যাচ্ছি বা সর্বনিম্ন দূরত্বে যাচ্ছি। তো সোজা এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যদি আমি যেতে চাই, তখন আমার এক্স অক্ষ বরাবর কোনো সরণ নাই, আমার সরণটা জাস্ট ওয়াই অক্ষ বরাবর। এই সরণের মান কত? সরণের মান হইতেছে ডি, নদীর প্রস্থ যা, আমার সরণও কি তাই, তাই না? ডি। তো আমরা তো এখন এক্স এর ভ্যালু কি বসাবো বা সরণটা কত বসাবো? ডি। এবং এই যে ডি বরাবর, অর্থাৎ নদীর প্রস্থ বরাবর, ডি বরাবর মানে ওয়াই অক্ষ বরাবর বা নদীর প্রস্থ বরাবর, নদীর প্রস্থ বরাবর আমার বেগ কত? স্রোতের বেগ তো জিরো, স্রোতের বেগের উপাংশ জিরো, আর নৌকার বেগের উপাংশ ভি সাইন আলফা। তাহলে 0 plus V sine alpha means হচ্ছে ভি সাইন আলফা। তাহলে আমরা এখানে লিখতে পারি না D by V sine alpha. কিভাবে লিখলাম সেটা কি বুঝতে পারছি? কিভাবে লিখলাম? তাহলে আমার এখানে সময় নির্ণয়ের ফর্মুলাটা কি, যে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে, টি is equal to কি লিখতে পারি? D by V sine alpha, তাই তো? T by V sine alpha, T is equal to D by V sine alpha. Okay, তাহলে আমরা সর্বনিম্ন দূরত্বে বা ন্যূনতম দূরত্বে বা নদীর প্রস্থ বরাবর, অথবা যদি বলে সোজা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নদী পার হতে আমাকে কত করে নৌকা চালনা করতে হবে, আলফা is equal to কি হবে? Cos inverse minus U by V, স্রোতের বেগ বাই নৌকার বেগ। লব্ধি বেগটা কত হবে? W is equal to root over V square minus U square. কিভাবে আসলো? একদম বেসিক ফর্মুলা, এটা তোমার না জানলেও হবে, তুমি পরীক্ষার খাতে এটা করে দাও, এটাই আসবে মান। ওকে, এরপরে আমার সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে? T is equal to D by V sine alpha. এই যে আমরা শিখে গেলাম। এবং সর্বনিম্ন দূরত্বটা কত? সর্বনিম্ন দূরত্ব হচ্ছে নদীর প্রস্থ ডি, ঠিক আছে? তো আশা করব আমরা এই যে নদী নৌকা সংক্রান্ত যে প্রবলেমটা, সর্বনিম্ন দূরত্বে নদী পার হবার ক্ষেত্রে প্রত্যেকটা ফর্মুলাই বুঝে গেছি, কেন কিভাবে হইল সেটাও আমরা বুঝে গেছি। ওকে, অ্যান্ড আমাদের প্রশ্ন জেনারেলি আসে কি জানো, সিকিউতে এই প্রশ্নটা আসে, এই যে আলফা এর ভ্যালু, এটা সাধারণত আসে, এই যে কত কোণে নৌকা চালাতে হবে, এই ফর্মুলা থেকে আমাদের কোশ্চেনটা আসে। আর এগুলো আমাকে জানতে হবে, অবশ্যই জানতে হবে, শুধু ফর্মুলা মুখস্থ করলে হবে না, ফর্মুলাটা কিভাবে আসলো লজিক বুঝতে হবে। তুমি যদি কনসেপ্টটা বুঝো যে কিভাবে এই জিনিসগুলো আসলো, তখন তোমার কোশ্চেনটা যত ঘোরায় ফিরায় দিক, যত চ্যালেঞ্জিং কোশ্চেন করুক, তুমি অ্যান্সার করতে পারবা যদি তোমার এই বেসিকগুলা ঠিক থাকে। ওকে, এই জন্যই আমাদের কি এত কষ্ট করে এত সময় নিয়ে বেসিক পড়ানো, না হলে ডিরেক্ট তোমাদেরকে ফর্মুলা দেখাই দেওয়া যেত, আলফা is equal to এই যে শর্টকাট, এই যে শর্টকাট, এই যে শর্টকাট, দেখালে হয়ে যেত না? তোমরা মনে করতে যে এই যে স্যার খুব ভালো পড়াইতেছে, জাস্ট একটা সূত্র বলে দিতেছে, হয়ে যেতেছে। বাট যখন একটু চ্যালেঞ্জিং কোশ্চেন করবে, একটু কঠিন কোশ্চেন করবে, তখনই কি তোমরা ধরা খেয়ে যাবা যদি জাস্ট শর্টকাট শিখো। সো এই জন্য আমাদের কি করতে হবে, কনসেপ্টটা জানতে হবে। তো এখন সৃজনশীলে যে প্রশ্ন আসে সেটা আমরা কিভাবে অ্যান্সার করি, বা জেনারেলি বইয়ে কীরকম করা থাকে বা গাইডে কীরকম করা থাকে, সেটা একটু তোমাদেরকে ব্যাখ্যা করে দিই। খেয়াল করো, আমাদেরকে বলে যে সোজাসুজি নদী পার হতে, সোজাসুজি নদী পার হতে কত কোণে নৌকা চালনা করতে হবে। তো খেয়াল করো তো ভাইয়া, আমরা এই জিনিসটা কিন্তু অলরেডি করে আসছি, সর্বনিম্ন দূরত্বে বা সোজাসুজি নদী পার হতে। আলফার ভ্যালুটা কিভাবে বের করছি উপাংশের কনসেপ্ট দিয়ে। এখন খেয়াল করো, আমরা যখন সোজাসুজি নদী পার হই, তার মানে আমার থেটাটা কত, অর্থাৎ ডাব্লিউ ইউ এর সাথে কত কোণ করে আছে, এটা 90 ডিগ্রি না? এই যে এটা থেটা, এই ডাব্লিউটা, এই যে ডাব্লিউ আমার লব্ধি বেগ ইউ এর সাথে, অর্থাৎ স্রোতের বেগের সাথে কত কোণ করে আছে, থেটা কোণ করে আছে। থেটার ভ্যালু কত, 90 ডিগ্রি। তাহলে সোজা নদী পার হবার ক্ষেত্রে থেটা হইতেছে 90 ডিগ্রি বা পাই বাই 2, তাই না, সোজা নদী পার হবার ক্ষেত্রে। তো খেয়াল করো তো, আমরা লব্ধির দিক tan theta is equal to কি ফর্মুলা শিখেছিলাম, ওই ফর্মুলা থেকে যদি আমরা লিখি, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। আমার এই থেটা অ্যাঙ্গেলটা কার সাথে, ইউ এর সাথে, তাহলে ইউ থাকবে নিচে সিঙ্গেল, তাই না? ইউটাকে আমি নিচে সিঙ্গেল রেখে দেই, তাহলে উপরে হবে ভি সাইন আলফা, নিচে হবে ভি কোসাইন আলফা, তাই তো?
তো এখন খেয়াল করো, tan theta, theta যদি 90 হয়, tan 90-র ভ্যালু কি? আনডিফাইন্ড, রাইট? আনডিফাইন্ড মানে এটাকে আমরা কি লিখতে পারি দেখো তো ভাইয়া, n by 0, মানে যে কোনো সংখ্যাকে 0 দ্বারা যদি ভাগ করো আনডিফাইন্ড আসে, tan থেটাও কি আনডিফাইন্ড। তো খেয়াল করে দেখো, তাহলে আমরা লিখতে পারি n by 0 is equal to v sine alpha divided by u plus v cosine alpha, তাই তো? তো এখান থেকে খেয়াল করো তো u plus v cosine alpha is equal to কি লেখা যায়? 0 লেখা যায়। তাহলে যদি এইখানে 0 লেখা যায়, আলফার ভ্যালুটা কত? আলফার value cos inverse minus u by v। এটা তো পরীক্ষার খাতায় আমরা কি করি যে সিকিউটা সলভ করার সময় লিখি যে সোজাসুজি অপর পারে যাওয়ার ক্ষেত্রে বা সোজাসুজি নদী পার হওয়ার ক্ষেত্রে আমার থেটার ভ্যালু হচ্ছে 0, সরি থেটার ভ্যালু হচ্ছে 90, থেটার ভ্যালু 90 হলে tan theta সমান সমান এরকম করে আমরা আলফার ভ্যালুটা বের করি। ওকে, এটা হচ্ছে সিকিউ করার সময় আমরা এটা করি। কিভাবে করি বিষয়টা আমি বুঝিয়ে দিলাম। অনেকে এখানে করে কি, এন এর জায়গায় একটা ভ্যালু বসায় দেয়, কিরকম জানো, 1/0 বসায় দেয়। এটা কি সবসময় 1/0 হবে? 2/0 তো হতে পারে। কেউ যদি 3/0 লিখে তাও তো সেম, কেউ যদি 10/0 লিখে তাও তো সেম। এই জন্য আমরা n/0 লিখবো এবং এখানে n যে কোনো একটা সংখ্যা এটা বলে দিব। ঠিক আছে, বুঝতে পারছি আশা করি। সর্বনিম্ন দূরত্বে বা ন্যূনতম দূরত্বে নদী পার হবার ক্ষেত্রে কিংবা যদি বলে সোজাসুজি অপর প্রান্তে যাবার ক্ষেত্রে ফর্মুলাগুলো কি হবে, কিভাবে করব, আমরা সবই বুঝে ফেলছি। এবং নেক্সট ভিডিওতে আমরা দেখব সর্বনিম্ন সময় নদী পার হবার ক্ষেত্রে এই রাশিগুলো কিরকম হয়। ওকে।